কেমন আছো সবাই? Sonai Sohagaয় নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর একটা দৃশ্য দেখে মনটা বেশ খুশি হয়ে গেল। সেদিন ছিল ডিসেম্বর মাসের 19 তারিখ। সকালবেলায় অ্যামিকে রেডি করিয়ে দিয়েছি। আজ ছিল অ্যামির স্কুলে স্পোর্টস ডে। আর এবারে স্পোর্টস ডে থিম ছিল আমাদের দেশের বিভিন্ন স্টেটকে রিপ্রেজেন্ট করা। তাই সবার বিভিন্ন স্টেটের ড্রেস কোড ছিল। কি যে কিউট লাগছিল, মাশাল্লাহ। অ্যামি পেয়েছিল ওয়েস্ট বেঙ্গলের ড্রেস। আজ সকালেই বাবু মা আম্মু চলে গেছে, বাপি আগেই চলে গেছিল, আর তারপরে ভাই এসেছে। ভাই এখন কিছুদিন আমাদের সঙ্গে থাকবে। কি যে কিউট লাগছিল বাচ্চাগুলোকে। চলো ঝটপট ওদেরকে দিয়ে দিই, ছবিগুলো তুলে নিই। দেখো না, অ্যামির স্টাইলই শেষ হচ্ছে না একদম, এত রকম করে স্টাইল করছে ছবি তোলার জন্য, ওকে দেখতেই ব্যস্ত হয়ে গেছে ওর বন্ধু। <laughs> যাই হোক, ওদের সবাইকে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে আমাদেরকে ঢুকতে দেবে। পুচকুকে এবার আনিনি, কারণ পুচকুর স্কুলে রিহার্সাল চলছিল ওর কার্নিভালের জন্য। সবই একসঙ্গে হয়ে গেছে, তাই বেচারা আর আসতে পারলো না। এখন ওদের ফটোশ্যুট করবে, তাই জন্য রেডি করাচ্ছে। সত্যি এখানকার টিচার, প্রিন্সিপাল ম্যাম সবাইকে ধন্য বলা চলে। এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে কত সুন্দর করে যে সব কিছু প্রেজেন্ট করে, ভাবনার বাইরে। আমরা দু একটা বাচ্চা নিয়ে হিমশিম খেয়ে যাই, আর এরা এতগুলো বাচ্চাকে কীভাবে যে ম্যানেজ করে সেটা না দেখলে না বোঝা যায় না। কি সুন্দর লাগছে দেখো, সবাইকে সবার মতো করে বিভিন্ন স্টেটে জামা কাপড় পরিয়ে দিয়েছে। দারুণ কিউট লাগছিল সবকটাকে। আর সবাই না খুব সুন্দর করে ডান্স করেছে, আর গানগুলোও দারুণ সিলেক্ট করেছিল। সবটা তো ভিডিওর মাধ্যমে দেওয়া যায় না, কপিরাইট চলে আসবে, ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য দিতে পারলাম না। কিন্তু খুব সুন্দর নেচেছে সবাই। অ্যামির নাচটাই খালি একটুখানি দিয়েছি। প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর পারফর্ম করেছে, সে তো আর বলার নাই, অনবদ্য।
We need to grow, we need to build a world with peace and beauty filled. We need to care, we need to share, and spread our friendship in the air. We are star kids born of stars. We need to love this world Of us. We are Scouts!
এই যে আমি ডান্স করছে, খুব সুন্দর করেছে ওরা সবাই ডান্সটা। এক মাস ধরে প্র্যাকটিস চলেছে ওদের, এক মাস ধরে রিহার্সাল করিয়েছে ওদেরকে। এত সুন্দর করে নাচটা তুলিয়েছে না, দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। আর মনে মনে ভাবছি এই শাড়ি পরে ওরা দৌড়বে কি করে, এরপরে তো অ্যাক্টিভিটিগুলোও হবে, সেগুলো কি করে করবে। কিন্তু না, সেগুলোও ধীরে ধীরে বেশ ভালো মতোই হয়ে গেছে। তো যতটা পেরেছি আমি নাচটা তুলে ধরার চেষ্টা করেছি। এই এত বড় গানটায় এত যে নাচ ওরা মনে রেখেছে, এটাই অনেক সত্যি বলতে। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি ওদের ডান্স দেখে, প্রত্যেকটা বাচ্চা ছোট থেকে বড় যারা ছিল সবার। সত্যি বলতে এরকম স্পোর্টস ডে আমি কোনো প্লে স্কুলে দেখিনি আজ অবধি। আমি এই স্কুলটাতেই দেখে যাচ্ছি যে প্রত্যেক ইয়ারে এরা এত সুন্দর করে স্পোর্টস ডেটা সেলিব্রেট করে, এটাই আমার কাছে দারুণ লাগে, জাস্ট অসাধারণ। তারপরে আমাদের স্কুলের সেদিনের পর থেকে ছুটি হয়ে গেছিলো, যেটাকে বলে উইন্টার ভ্যাকেশান। তো উইন্টার ভ্যাকেশান স্টার্ট হয়ে গেছিলো। আর তারপরে আজ ছিল 20 তারিখ, পুচকুর পাপা যাচ্ছে সান্দাকফু ট্রেকিংয়ে অফিসের কয়েকজন বন্ধু মিলে 10 দিনের জন্য। তাই ভাই আমার সঙ্গে এই 10টা দিন থাকবে। যথারীতি আমার মনটা অনেকটাই খারাপ করছিল। এই সবে এক সপ্তাহ হলো পুরনো জায়গা ছেড়ে নতুন জায়গায় এসেছি, তার মধ্যে ও যাচ্ছে। আর নিষেধও তো করতে পারবো না, কারণ ওটা অনেক দিনের ইচ্ছে, ও অনেক দিন থেকে বলে আসছে। কিন্তু আমার মনটা কেন জানি না খুঁতখুত করছিল খুব, মানে বলে বোঝাতে পারছি না, একটু কষ্ট হচ্ছিল আর কি। তা কি করা যাবে, কিছু তো করার নেই। আল্লাহকে ডাকছিলাম যেন ও সুস্থভাবে বাড়ি ফিরে আসে, এটাই। তারপরের দিন সকালবেলায় ছিল পুচকুর স্কুলের কার্নিভাল। তো পরপর পরপর ছিল দিনগুলো, কাজ করছিলাম আর এখানে চলে যাচ্ছিলো। এখানে এসে আরেক কাণ্ড হয়েছে, আমাদেরকে দেখতে পাচ্ছ ছাতার মধ্যে বসে আছি আমরা তিনজন, দুই ভাই বোন আর আমি, আর ওদিকে পুচকু পারফর্ম করবে। আর চারিদিকে যা বৃষ্টি হচ্ছে না কি বলবো, রাত্রি থেকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। মনে মনে ভাবছিলাম যে বাচ্চাগুলো কীভাবে এই বৃষ্টির মধ্যে করবে, কিন্তু একটু বৃষ্টিটা কমতেই অনুষ্ঠানটা শুরু হয়েছিল। যেটা প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে উপরে যে পালটা টাঙিয়েছিল তার উপরে একটা কিছু ভারী কিছু দেয়নি, ওই জন্য বৃষ্টির ছিটে ফোঁটাগুলো পড়ছিল। আর পুরো বাচ্চাগুলো সব ভিজে ভিজে পারফর্ম করছিল, দেখেও খারাপ লাগছিল, মনে হচ্ছিল বাড়ি গিয়েই সর্দিতে পড়ে যাবে। আর এদিকে আমি তো ওদের ডান্স দেখে দেখে ডান্স করছিল, একটুও জ্বালায়নি। আর পুচকুর ছিল দুটো পারফরমেন্স, একটা হচ্ছে প্রথমেই ছিল আর একটা ছিল মিডিলে ছিল। তো ওই জন্যই বসেছিলাম। তো এই যে পুচকুর ফাইনালি লাস্ট পারফরমেন্সটা শুরু হয়েছে। আর ও তো ডান্স করতে খুবই ভালোবাসে, ওই জন্য প্রত্যেক বছর ওকে কার্নিভালে মানে থাকতেই হবে এরকমটা। তো তারপরে ওর ডান্সটা হয়ে গেলে চলে যাবো, অনেকটা টাইম হয়ে গেছে, পুরো ভিজে গেছিলাম, হালকা হালকা করে বৃষ্টি পড়লেও। আর তার উপরে আমরা যেমন ছাতা ফুটিয়ে বসেছিলাম, বাকিরা ওরকম ছাতা ফুটিয়ে বসেছিল, ওই জন্য আমরা কিছু দেখতেও পাচ্ছিলাম না। আর এদিকে পুচকুর পাপারা যাচ্ছিল ট্রেনে করে, তারই একটা ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাকে একটু একটু করে ভিডিও পাঠিয়েছিল সেখান থেকেই আর কি। তো ও বাড়ি আসার পরে দারুণ অভিজ্ঞতা শেয়ার করেছে আমাদের সঙ্গে। কিন্তু আমি একটু ভয়ে ছিলাম, কারণ শুনেছিলাম সান্দাকফুতে গিয়ে নাকি ব্রিদিং প্রবলেম হয়, তো সেটার জন্য আমি একটুখানি চিন্তায় ছিলাম। তো বাড়ি এসে ও সমস্ত গল্প করার পরে বলছিল সামান্য একটুখানি ব্রিদিং প্রবলেম হয়েছিল, তো ওটাই আর কি যেটা চিন্তা ছিল। যাক, ভালোভাবে বাড়ি চলে এসেছে, এটাই অনেক, ওর একটা ইচ্ছাও পূরণ হয়েছে, এতেও ভালো লাগছে খুব। তো সেদিন রাত্রিবেলায় ছিল অ্যামির একটা ফ্রেন্ডের বার্থডে, তো সেখানে গিয়েছিলাম আমি, অ্যামি, পুচকু সবাই মিলে। তো সেটারই একটা ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম করে না আমি পুরো 10 দিনের ভিডিও একটু একটু করেই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আমি সেই কদিন খুব একটা বেশি ভিডিও করিনি, কারণ ঘরের কাজে এতটাই ব্যস্ত ছিলাম, মানে ঘরের জিনিসপত্র গোছানো থেকে শুরু করে সব কিছু জায়গায় জিনিস জায়গায় রাখা, ওয়ার্ড্রোবগুলো ঠিক করা, মানে প্রচণ্ড কাজের মধ্যে দিয়ে গেছে। তার উপর মনটা খুব একটা ভালো ছিল না, যেহেতু পুচকুর পাপা গেছে সেটা ভেবে খুশিও ছিলাম, আবার একটুখানি চিন্তা হচ্ছিল কখন ও ফোন করবে এটা ভেবে। হ্যাঁ, তো ওই জন্য আর ভিডিও সেরকম করা হয়নি। আর কাজের দিকে যা হয় আর কি, কাজের দিকে মন ছিল। আর ভাই ওরকম ওদেরকে রোজ ওইভাবে খেলতে নিয়ে যেত 11টার সময় নিচে পড়িয়াবে। আর সেদিন ছিল আমাদের এখানে ক্রিসমাস কার্নিভাল, তো কার্নিভালের জন্য এদিকে সব দোকান বসে গেছে। প্রথমে ভেবেছিলাম যাব, তো এরকম জানালা দিয়ে দেখছিলাম আর বেশ ভালোই লাগছিল যে হ্যাঁ যাবো ওখানে গিয়ে কেনাকাটি করব, খাওয়া দাওয়া করবো। তো তারপরে যখন শুরু হলো তখন কাজ করে আমি এতটাই ক্লান্ত যে একদমই যেতে ইচ্ছে করছিল না। তো পুচকুকে পাঠিয়েছিলাম একটু খেলা ধুলো করার জন্য, ওখানে কিছু গেমস ছিল সেগুলোর জন্য। আর ওই যে পুচকু দেখতে পাচ্ছ ব্রাউনি খেয়েছিল ওখানে নাকি খুব সুন্দর খেতে, তো সেটাই আমাদের জন্য আবার এনেছিল। তো আমিও এখান থেকে যেহেতু দেখতে পাবো ওকে ঘর থেকে, তাই পাঠিয়েছিলাম যে দেখিও কি করে মানে টাকা দিয়ে কিনে আনে, কত টাকা কিনিয়েছে সেগুলো বোঝে, সেটার জন্য আর কি পাঠিয়েছিলাম। তো এই যে ও নিয়ে এসেছে, দারুণ টেস্টি ছিল ব্রাউনিটা। এই দিনটা তো এইভাবেই কেটেছিল আমাদের।
26শে ডিসেম্বর ছিল আমার জন্মদিন, আর এই বছর তো আমি বাড়ি যাইনি, ওই জন্য একা একা এখানে ছিলাম। তাই ভাই আমার জন্য রাত্রিবেলায় কেক নিয়ে এসেছিলো সেই 12টার সময় সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে কেক। আর তারপরে সকালবেলায় মুনও এসেছিলো, দুপুরে আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করেছে। একটা দারুণ মানে মজার কাণ্ড ঘটেছে আবার গিফট নিয়ে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো যখন গিফট দেখাবো তখন। তো আমাকে এভাবে উইশ করছিল ফারুক, সেটাই আর কি বাবু আমাকে দেখাচ্ছে। আর এদিকে মুন এসেছিলো। আমি না সেদিন চিকেনে লবণ দিতেই ভুলে গেছিলাম, মানে কীরকম করে রান্না করেছি চিন্তা করো। তারপরে ভাই বললো যে রাত্রিবেলায় আমরা সবাই মিলে ডিনারে যাব, এরকমটা প্ল্যান হয়েছিল। তবে আমার মনটা একটু খারাপ ছিল, যেহেতু আমি প্রত্যেক বছর বাড়িতেই কাটাই, বাপি আম্মু সবার সঙ্গে, পুচকুর পাপা সবাই থাকে, সবার সঙ্গে আম্মুর হাতে পোলাও আর মাটন হয়। তো এবছর তেমনটা কিছুই না, আমার কিছুই রান্না করতেও ভালো লাগছিল না, কিছুই না সত্যি বলতে। তো তারপরেও ভাই চেষ্টা করছিল আমাকে হাসানোর বা আমাকে, ও একটা মজার গিফট দিয়েছে কিন্তু আমাকে, অনেক ভালো একটা গিফট। তো সেটাও পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এবছর না আমি নিজের বানানো কেক দিয়ে আবারও কেক কেটেছি। তো এই যে সেই কেক নিজে বানিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভারে, ভাইরা খেতে মানে লুকের দিকে যেও না, ফার্স্ট দিন তো ভালো করে করতে পারিনি, বাট টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল, ওরা বলছিল আর কি, ওদের কথাই বলছি। তো যাই হোক, নিজের বানানো কেক দিয়ে নিজেই <laughs> বার্থডে সেলিব্রেট করছি। আর ওদিকে পুচকুর পাপা সারাদিনে একবারই ফোন করতাম, ফোনটা কাছেই রাখতাম যে কখন করবে এটা ভেবে আর কি। তো যাই হোক, এভাবে দিনটা কাটলো। কিন্তু রাত্রিবেলায় ভাইয়ের ডিনারে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার খুব কাছের মানুষ আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল খুব ভালোবেসে। তার নামটা নিতে নিষেধ করেছে, তাই আমি তার নামটা নিতে পারছি না, কিন্তু অনেক ভালোবাসা, দারুণই আমি খাবার বানিয়েছিল এবং পাঠিয়েছিল আমাদের সবার জন্য। তো ওটা দিয়ে আমরা রাতে ডিনার করেছি এবং তার পরের দিন আমরা সবাই মিলে গিয়েছিলাম চাউমিনে। আর এদিক ওদিক টুকটাক যেতেও হয়েছিল, ঘরে কিছু জিনিসপত্র কেনাকাটি ছিল, সেগুলো কেনাকাটি হয়েছিল না, তো ওই জন্য। তো মন কেক খাচ্ছিল, দিয়ে বলছিল নেক্সট কেকটা আমি তোমার থেকে অর্ডার করবো, <laughs> এরকমটা বলছিল আর কি। আর আমাদের মুখ দেখে বুঝতেই পারছো যে কী অবস্থায় ছিলাম তখন আমরা, মোটেই একদম আর কি কিছুই ভালো লাগছিল না, কাজ করছিলাম সারাদিন। আর তারপরে এই তো ভাইরা বাইরে গেছিলো একটুখানি, তাই ফুচকা ওরা খেয়ে এসছে আর আমাদের জন্য নিয়ে এসছে। আমাকে দেখো কী অবস্থা, আমার <laughs> নিজেকে দেখে হাসি পাচ্ছে একদম। তো তারপরে এই যে সবাই মিলে একটু ফুচকা খেতে বসেছি।
তো যাই হোক, দিনগুলো এভাবে কেটে যাচ্ছিলো। ভাই আর আমি বলছিলাম যে আমরা বিগ বসের মতো টাইম কাটাচ্ছি, দিন কাটাচ্ছি সারাদিন বাড়ির মধ্যে, ডে 1 ডে 2 করে, মানে খাওয়ার ঠিক নেই, শোয়ার ঠিক নেই, মানে শুতেও একটা বেজে যাচ্ছে কাজ করতে করতে ঘরের। কিন্তু যাই হোক, খুব তাড়াতাড়ি কেটে গেছিলো দিনগুলো, 10টা দিন। এবার বাড়ি যেতেও পারিনি কিছু না। তো ঠিক আছে, প্রত্যেক বছর যাওয়া হয়, এবছর নতুন বাড়িতে শিফট করলাম তাই জন্য আর যাইনি। তো এখন যাচ্ছি আমরা লাঞ্চে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। আর পরের ব্লগে না আমার বাড়িতে গিফটগুলো শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি, এরপরে আর কোনো ভিডিও করেছিলাম না, তো ওই জন্য যতটুকু করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার দেখা হবে পরের ব্লগে।